নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা শ্রী শ্রী মায়ের কৃপায় ভালোই আছেন। মাতৃসুধায় আজকে মায়ের জীবনী দেখে একটি কাহিনী আপনাদের সামনে বলবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে। মা ডাকতে মায়েরই মানা। এক মা হারা বালক শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে এক আশ্চর্য মায়ের সংবাদ পায়। তিনি নাকি সকল মা হারার মা। আবার ওই বালক পুঁথি থেকেই জেনেছিল মা সত্যিই মা, জগতের মা, মা কালী তিনি। আবার শ্রী রামকৃষ্ণেরই আরেক রূপ ওই মা। শ্রী শ্রী মা তখন খুবই অসুস্থা, লীলা সংবরণী প্রস্তুতি পর্ব চলছে তখন। বালকটি একদিন মাতৃচরণ প্রান্তে বাস্তবিকে গিয়ে উপস্থিত হয় এবং মায়ের চরণতলে লুটিয়ে পড়ে। জননীর পাদস্পর্শ মাত্রই ছেলেটির কেমন এক আবেশের মতো অবস্থা হয়। আর ওই অবস্থাতেই চারটি অতি গুরুতর প্রশ্ন পরপর তার মনে প্রবল তরঙ্গ তোলে। গুরু ও ইষ্ট অভেদ, ঠাকুর ও মা অভেদ। ঠাকুর মাকে জগদম্বা রূপে পূজা করেছিলেন, অতএব ইনিই মা কালী, যিনি রাধা তিনিই সারদা। এই চিন্তা চতুষ্টতায় ক্রমান্বয়ে উদিত হয়ে বালকের সুস্থির সরল অকুটিল মস্তিষ্কে তীব্র আলোড়ন সৃষ্টি করে। বালকের দৃষ্টি নিবন্ধ ছিল মাতৃমূর্তিতেই। মা তখন শয্যায় অর্ধশায়িতা। চলচ্চিত্রের মতো সেই অর্ধশায়িতা প্রতিমার বালক পরপর চারটি রূপ দর্শন করে। শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল, শ্রী রামকৃষ্ণ, মা কালী এবং সর্বশেষে শ্রী রাধা। কালীরূপ দর্শনকালে সে ভয়ে অভিভূত হয়ে পড়েছিল, কিন্তু তৎক্ষণাৎ শ্রী শ্রী মা তাকে করকমলের স্পর্শ দ্বারা শান্ত করেন এবং শ্রী রাধা মূর্তিতে দর্শন প্রদান করেন। কৃতকৃতার্থ বালকটিকে মা অবশেষে বলেছিলেন, তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, সেই সুকৃতির ফলে এই দর্শন পেলে। যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না। মহাবৈষ্ণব সেই বালক সারদা রাধার ভাবকে সেদিন কতখানি বা কত দূর অবধি উপলব্ধি করেছিলেন এবং মাকে খুঁজতে গিয়ে শ্রীমতী রাধারানীকে পেয়েছিলেন কিংবা মাকেই তার বাঞ্ছিত রূপে লাভ করেছিলেন, এইসব জিজ্ঞাসার সমাধান আমরা করতে পারবো না। কারণ সেই স্নিগ্ধ বৈষ্ণব সাধক একেবারেই যে চুপ হয়ে গিয়েছিলেন, কোনো কথাই আর জানাননি কাউকে। আমরা ওই বালকের প্রতি অসামান্য মাতৃকৃপা, বালকের অলৌকিক দর্শন বৃত্তান্তটুকুই মাত্র জানতে পেরেছি অক্ষয় চৈতন্য প্রণীত মাতৃজীবনীতে। উল্লেখিত বৃত্তান্তে একটি অসাধারণ অশেষ তাৎপর্যমণ্ডিত কথা শ্রী শ্রী মায়ের মুখে শুনলাম। যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না, মা ডাকতে মায়েরই মানা। বিচিত্র এই সারদা তত্ত্ব সুদুর্ভেদ্যই বটে। শ্রীপ্রভু তাই তো বলেছেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়। রাধা যখন সারদা তখন তিনি অম্বা, মা স্নেহপাথার জননী। আবার সেই সারদা যখন রাধা, তিনি তখন মধুর ভাবের পরাকাষ্ঠা, প্রেম স্বরূপা, শান্ত দাস্যাদি ভাব পঞ্চকের সমষ্টিকৃতা মহাভাবময়ী শ্রীমতী। তাই বুঝি শ্রীমতীকে মা বলে ডাকতে মানা। লেখিকা আশাপূর্ণা দেবী বলেছিলেন, তার জীবনেই তার বাণী। লোকশিক্ষায় শ্রী শ্রী মার অবদানের কথা ভাবতে গেলে প্রথমেই মনে হয় মায়ের আশ্চর্য সুন্দর জীবনখানি তো একটি সর্বজন শিক্ষণীয় অনবদ্য পাঠগ্রন্থ। এ গভীর ব্যঞ্জনাময়, বহু অধ্যায়ে বিভক্ত, সহজের আবরণে আবৃত এই বিস্ময়কর জীবন গ্রন্থখানি ছত্রে ছত্রে বিধৃত রয়েছে সত্যের শিক্ষা, আধ্যাত্মপথের শিক্ষা, মানবিকতার শিক্ষা, ভালোবাসার শিক্ষা, উদারতার শিক্ষা, ধৈর্যের, সহ্যের, ত্যাগের, ক্ষমার, করুণার, মমতার, আত্মপ্রত্যয়ের, সর্বোপরি সকল অবস্থায় অবিচল থাকার শিক্ষা। দুঃখে অবিচল, সুখে অবিচল, প্রাপ্তিতে অবিচল, অপ্রাপ্তিতে অবচল। শ্রীমা সারদা দেবীর সমগ্র জীবনখানিতেই অবিচলতার এই আশ্চর্য প্রকাশ। যদিও মনে হয় যিনি গুণাতীতা পরমা প্রকৃতি বলেই গৃহীত, তার চরিত্রগুণের বর্ণনা করতে যাওয়ার চেষ্টা বাহুল্য চেষ্টা নয় কি? সাধ্যই বা কতটুকু? তবু সাধ্য না থাকলেও প্রয়োজন আছে। মাতৃনাম আলোচনায় আমরা ধন্য হই, পবিত্র হই, আর তা থেকে যদি এতটুকু শুভ প্রেরণা আসে, পরম লাভ। যুগ বদলায়, সেই বদলের সঙ্গে সঙ্গে সমাজের চেহারাও বদল ঘটে। চলতি যুগ বিগত যুগের রীতিনীতি আচার আচরণে বসে থাকতে পারে না, নতুন ভাবধারার কাছে আত্মসমর্পণ করে বসে, যার ফলে প্রায়শই পুরনো আদর্শ, পুরনো চিন্তাভাবনা, চিরসঞ্চিত সংস্কার ও মূল্যবোধগুলোর মূল্য হারায়। কিন্তু মানবিক ধর্মের যে মৌল গুণগুলি মানব চরিত্রের চিরন্তন আদর্শ হিসাবে পরিগণিত হয়ে আসছে, তার কোনো পরিবর্তন হয় কি? তা তো হয় না। ত্যাগ, ক্ষমা, সততা, সত্যনিষ্ঠা, দৃঢ়তা, মমতা, সাম্যবোধ, মানবপ্রেম, এইসব গুণগুলো চিরন্তন মর্যাদার ভূমিকায় স্থির থাকে। শ্রী মা সারদা দেবীর অনন্য চরিত্রে এই গুণগুলি পূর্ণ মাত্রায় প্রকাশিত ছিল। তাই লোকজীবনে শ্রীমার আদর্শ একান্ত প্রয়োজনের ভূমিকায় ছিল অবিচল।
সেই আদর্শ দেশকালের গণ্ডি অতিক্রম করে যুগে যুগে বিভ্রান্ত মানুষকে পথ দেখাবে, হতাশ জীবনে আশ্বাসের বাণী বহন করে আনবে। শতরূপে সারদা থেকে এই মায়ের কাহিনীগুলো নেওয়া। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর শ্রী শ্রী মায়ের কথা শুনতে পারলে ভালো লাগবে। মায়ের কথা শুনলে, মায়ের কথা শুনতে আমাদের সকলেরই ভালো লাগে। তাই আমি মায়ের কথা আপনাদের সামনে নিয়ে আসি, মায়ের জীবনী থেকে টুকরো টুকরো কথা, যেগুলো আমার ভীষণ ভালো লাগে পড়লে পরে। আর অনেক অনেক ধন্যবাদ বেলুড় মঠের মহারাজ বা আমাদের সারা বিশ্বের যে মহারাজরা আছেন তাদের সবাইকে অনেক অনেক প্রণাম, যে মায়ের এত এত কথা তারা ছড়িয়ে দেন। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর মায়ের নাম করুন।